নমস্কার দর্শক বন্ধুরা, পূজারিণীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি ঢেঁড়স দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটাই সুস্বাদু হয়। এটা ভাত বা রুটি দুটোর সাথেই খুব ভালো লাগে। তাহলে আর দেরি না করে সোজা রান্নাতে চলে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন ঢেঁড়সগুলোকে আমি দেখুন মুখটা আর পেছনের দিকটা দুদিকটা আমি অল্প করে কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলোকে আমি টুকরো টুকরো করব না, এইভাবে গোটায় রেখেছি। এখন সব ঢেঁড়সগুলোকে কেটে নিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ বেসন। দিয়ে ঢেঁড়সের সঙ্গে খুব ভালো করে আমি সবকিছুকে মিশিয়ে নেব। সবকিছুকে মিশিয়ে নিয়ে আমি সাইডে সরিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি আমি একটা বাটিতে দু চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব দেখুন আমি চারটে মাত্র কাজু বাদাম নিয়েছি। এখন সবকিছুকে আমি পেস্ট বানিয়ে নেব। এখন কড়াতে তেল গরম করে নিয়েছি আর তাতে আমি দিয়ে দিলাম ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলোকে এখন আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে। ঢেঁড়সগুলোকে আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এখন এই কড়াতেই আরো কিছুটা সর্ষের তেল আমি যোগ করে দিচ্ছি। এরপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সবকিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা একটা গোটা টমেটো। টমেটোটাকে দিয়ে তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি টমেটোটাকে ভেজে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। আমি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর চারটে কাজু বাদাম পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে আমি কয়েক সেকেন্ড মশলাটাকে একটু কষতে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। এইবারে ঢাকনা খুলে দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছি। আমি আরো কিছুক্ষণ মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আরো তিনটে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ঢেঁড়সগুলোকে। দিয়ে সবকিছুর সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে আমি একবার মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। আমি এখানে এই ছোট বাটির এক বাটি জলই দিয়েছি, কারণ ঢ্যাঁড়সটা খুবই নরম, এটা সেদ্ধ হতে খুব বেশি জলের প্রয়োজন হয় না। এখন সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ঢ্যাঁড়সটাকে রান্না করে নেব। দেখুন, দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সটা কত সুন্দর দেখতে হয়েছে আর একদম গা মাখা মাখা হয়ে গেছে। ব্যাস, ঢ্যাঁড়সের ঝাল আমাদের রেডি। এখন আমি একটা প্লেটে ঢ্যাঁড়সগুলোকে তুলে নিচ্ছি। সবসময় একঘেয়ে রান্না থেকে বেরিয়ে একটু মাঝে মাঝে এই রকম স্পাইসি খাবার দাবার খেলে মন্দ লাগে না। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। নমস্কার।